আমি ওফেলিয়া, আমি আন্তর্জাতিক সম্পর্কের প্রথম বর্ষের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছি। অ্যাডমিশনের জন্য আসলে বোর্ড বইয়ের বিকল্প কিছু নেই। যে যত বোর্ড বইকে একদম ভেজে উল্টিয়ে পড়তে পারবে সেই তত এগিয়ে থাকবে। এটা আমি বুঝিনি এইচএসসি লাইফে। আসলে সবাই বলে যে বোর্ড বই ভালো মতো পড়বে, আমি নিজেও বুঝিনি, আমি নিজেও থাক পরে পড়ে নেব, বাট আমি ধরাটা অ্যাডমিশনে এসে খাই যে আমি বোর্ড বই mainly English first paper, EFT তো আমাদের কাছে মিউজিয়ামে সাজিয়ে রাখার মতো একটা বিষয় ছিল, ওখানে আমি একটা ধরা খাই। এরপরে আমি যখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করি তখন আমি দেখি যে সবচেয়ে বেশি এরা জোর দেয় Dhaka University কোশ্চেন করার সময় জোর দেওয়া হচ্ছে মেন বই, বোর্ড বই যে যত ভালো পড়ছে, ওয়ার্ড মিনিং হোক সিনোনিম হোক, এটাই। এখানে একটা স্ট্র্যাটেজি সবাই ফলো করতে পারে, সেটা হচ্ছে প্রথমেই একদম গদবাদাম সিনোনিম অ্যান্টোনিমে না গিয়ে আমাদের যে বোর্ড বইয়ের যে শব্দের অর্থগুলো আছে ওগুলোর সিনোনিম অ্যান্টোনিম আগে ভালো মতো আয়ত্ত করে এরপরে হচ্ছে যেই গ্রামার বইগুলো থাকে এ থেকে জেড পর্যন্ত যা, বাট আগে বোর্ড বই ফার্স্ট, বোর্ড বইয়ের বিকল্প কিছু নেই। আর যদি বাংলার দিকটা বলি, বাংলার দিকটাও একদম সেম। বাংলায় হচ্ছে আমাদের কবিতা, গদ্য, প্রবন্ধে অনেক অনেক ওয়ার্ড থাকে যেগুলোর সাথে আমরা পরিচয় আগে হয়তো ছিলাম না, ওগুলো আমাদের বেশি ভালো করে জোর দিতে হবে যে ওগুলোর ভাবার্থ কী, সেন্টেন্সে বসে ওগুলো আসলে কী বোঝাতে চাচ্ছে, এর বিকল্প শব্দ কী হতে পারে, এভাবে এভাবে করে পড়তে হবে।